দর্শক, আমরা যুক্ত হয়েছি আবহাওয়ার সবশেষ তথ্যটি আপনাদেরকে জানানোর জন্য। আজকে হবিগঞ্জের আকাশে সূর্যের দেখা মেলেনি, অর্থাৎ সকাল থেকে এখন পর্যন্ত একবারের জন্য সূর্য উঁকি দিতে দেখা যায়নি। একই সাথে চারপাশ অনেকটা হালকা কুয়াশায় ঢাকা ছিল দিনব্যাপী এবং আকাশও বেশ মেঘাচ্ছন্ন ছিল। আবহাওয়া অফিস যেটি জানিয়েছে যে আজকের সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ হবিগঞ্জের আজকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন বর্তমানে হবিগঞ্জের তাপমাত্রা আছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একই সাথে আগামীকালকে আসলে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, যেটি বলা হচ্ছে যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, অর্থাৎ এক ডিগ্রির মতো আগামীকালকে তাপমাত্রা বাড়তে পারে। একই সাথে আবহাওয়া অফিস যেটি বলছে যে সপ্তাহব্যাপী আসলে সর্বনিম্ন তেরো থেকে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠানামা করবে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে যে যেহেতু বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে সিলেট অঞ্চলের দু এক জায়গাতে বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেখানে তারা জানিয়েছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি এলাকায় অবস্থান করা যে সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর এবং ঘনীভূত হয়ে শুক্রবার সন্ধ্যায় নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটি শনিবার সকালে যেটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি অবস্থান করছিল, সেটি পর্যায়ক্রমে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। ফলে কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। একই সাথে সিলেট, রাজশাহী, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল কালকের যে তাপমাত্রা সেটিও কিন্তু যদিও কিছুটা বাড়ে, তবে দিনব্যাপী আসলে সূর্যের দেখা মিলবে কিনা সেই নাও মিলতে পারে, এই ধরনের একটি বার্তা আসলে আবহাওয়া অফিস জানিয়েছে। এর আগেও আমরা কয়েকদিন আগে যেটি দেখেছি যে হবিগঞ্জের ওপর দিয়ে বলা যায় যে মাঝারি ধরনের একটি শৈত্যপ্রবাহ বয়ে গেছে, সেটি বলা যায়, কেননা বেশ ঠান্ডা পড়েছিল এবং এখনও কিন্তু আমরা দেখছি যে মাঝরাত থেকে ঘন কুয়াশা পড়তে শুরু করে এবং যেটি অনেক বেলা পর্যন্ত থাকে। তবে বিগত দু একদিন আমরা যেটি দেখেছি যে সকাল সকাল যেমন সূর্য উঠেছে, একই সাথে যে তাপমাত্রা সেটি কিন্তু বেশ ভালো ছিল। তবে আজকে সারাদিন সূর্যের দেখা মেলেনি। একই সাথে আগামী এক সপ্তাহ আবহাওয়া অফিস যেটি বলছে এই ধরনের অবস্থা বিরাজ করবে। সেই ক্ষেত্রে যেহেতু আজকের তাপমাত্রা অনেকটা সহনশীল ছিল, সূর্যের দেখা না মিললেও কিন্তু অনেকটা সহনশীল পর্যায়ে ছিল, এর নিচে আসলে নেমে গেলে যে খেটে খাওয়া মানুষজন রয়েছেন, শ্রমিক যারা রয়েছেন, বিশেষ করে এখন বড় মৌসুম, হাওর অঞ্চলের যে কৃষকরা রয়েছেন তারা অনেকটা দুর্ভোগে পড়েন।